জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আজকে আমরা বিজয়া একাদশী 2024 সালের বিজয়া একাদশী, অর্থাৎ শিবরাত্রি 2024 সালের শিবরাত্রির আগের একাদশী বিজয়া একাদশী, এটি 6 না 7ই মার্চ পালন করা হবে। চলুন আমরা এই ভিডিওর মধ্যে জানতে চলেছি কোন ডেটে আমরা এই একাদশী পালন করব, এই একাদশী পালনের নিয়ম, পালনের সময় এবং মাহাত্ম্য কথা, এবং অবশ্যই অবশ্যই বিশেষ করণীয় একটি দ্রষ্টব্য জানিয়ে রাখি। যারা বিগত দিন ধরে আমাদের চ্যানেলটিকে ফলো করে আসছেন, দেখছেন, আমরা নিশ্চিতভাবে আপনারা জানেন যে আমরা সমস্ত তথ্য এবং শাস্ত্রীয় পুরাণ কাহিনী এবং ব্রত ও উপবাসগুলি নির্দিষ্ট সময় শাস্ত্রসম্মতভাবে আপনাদের জন্য দিয়ে থাকি। আজকে এই বিজয়া একাদশী সম্পর্কে আমি আপনাদেরকে আলোচনা করব। এই বিজয়া একাদশী কি, কেন, কি প্রথম করেছিলেন, সেই কথা শুনব। প্রধানত বিজয়া একাদশী 7ই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার আমাদের ভারত তথা বাংলাদেশে পালন করা হবে। যদি প্রশ্ন করেন যে 6ই মার্চ তো একাদশী থাকছে, তাহলে 7ই মার্চ কেন? আমাদের শাস্ত্রীয় বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ত্রয়োদশী যুক্ত চতুর্দশী করতে নাই, দ্বাদশী যুক্ত শ্রী হরি ক্ষমা করবেন, দশমী যুক্ত একাদশী করতে নাই এবং সপ্তমী যুক্ত অষ্টমী করতে নাই। এই কারণেই আমরা 6 তারিখ যে একাদশীর সময় সেটি দশমী যুক্ত হয়ে আছে এবং 7 তারিখ সম্পূর্ণভাবে অর্থাৎ আমাদের বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী ব্রাহ্মণ মুহূর্ত কিন্তু স্পর্শ করছে এই একাদশী। তাই বিশুদ্ধ সিদ্ধান্ত অনুযায়ী 7ই মার্চে কিন্তু আমরা এই একাদশী ব্রত পালন করব। চলুন এক ঝলকে দেখে নিই আমরা পরের দিনের পালনের সময় ভারত এবং বাংলাদেশে। প্রধানত আমাদের চ্যানেলের ভিউয়ার্স ভারত এবং বাংলাদেশে যদি দেখি আপডেটেড হয়, এরপরে আমরা আরও বিস্তারিত জায়গাগুলির পালনের সময় আলোচনা করব। চলুন এক ঝলকে দেখে নিই। 7ই মার্চ অর্থাৎ বৃহস্পতিবার বিজয়া একাদশী এবং এর পরের দিন এই একাদশীর পালন হবে 8ই মার্চ অর্থাৎ শুক্রবার। ভারতের পশ্চিমবঙ্গে এই সময় 8ই মার্চ সকাল 5টা 53 থেকে 9টা 49 মিনিট পর্যন্ত। ভারতে পশ্চিমবঙ্গে এই সময় 5টা 53 মিনিট থেকে সকাল 9টা 49 মিনিট পর্যন্ত এবং বাংলাদেশে এই সময় 6টা 21 মিনিট থেকে 10টা 5 পর্যন্ত। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি হল বিজয়া একাদশী। এই একাদশীর নাম বিজয়া, অর্থাৎ এই একাদশী ব্রত পালনের দ্বারা আমরা জয় লাভ করতে পারি। কিন্তু আমি প্রত্যেকটি ভিডিওতে এটি যথোপযুক্তভাবে বর্ণনা করে থাকি যে প্রত্যেকটি ব্রত পাপ এবং প্রত্যেকটি কর্ম এবং ব্রতগুলি পুণ্য বহন করে, অসৎকর্ম পাপ বহন করে। কিন্তু যদি আমরা ভগবত ভক্ত হই, ভগবানকে পাওয়ার আশা করি, তাহলে কিন্তু এই আসক্তি ছেড়ে ব্রত করতে হবে। তখন তাহা ধর্মের কাজ হবে, তখন তাহা ভগবত ধর্ম, ভাগবত ধর্ম আচরণ হবে। তাই আমরা মাহাত্ম্য কথা শুনছি বটে, কিন্তু আমরা ভগবানের জন্যে এই ব্রত আমরা করব, উপবাস করব। কারণ এই ব্রতের দ্বারা যা ফল তা জাগতিক, শুধুমাত্র জাগতের সুখ ভোগ হয়, যা মায়াকৃত, তাতে পরমানন্দ লাভ হয় না। কিন্তু এই একই কাজ, একই ব্রত যদি ভগবত নিবেদিত হয়, তখন আমরা জীবন মুক্ত হতে পারি, ভগবত পাদ পদ্ম পেতে পারি। ইহাই ভগবত ধর্ম হয়ে যায়। চলুন, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি, এই বিজয়া একাদশী, এই প্রসঙ্গে স্কন্ধপুরাণে বর্ণিত আছে, যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন যে হে কৃষ্ণ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথি সম্পর্কে আমায় বলুন, ইহার নাম কি এবং ইহার বিস্তারিত বলুন কিভাবে পালন করা হবে এবং কে প্রথম এই একাদশী পালন করেছিলেন। ভগবান কৃষ্ণ অত্যন্ত প্রসন্ন হয়ে বলছেন যে হে যুধিষ্ঠির, আমি অত্যন্ত প্রসন্ন হয়েছি আপনার এই প্রশ্নে, এবং আমি আপনাকে এটাই বলতে চাই যে এই প্রশ্ন আপনি নয়, এর আগেও নারদ ব্রহ্মাকে করেছিলেন। ব্রহ্মা যে কথা নারদ মুনিকে বলেছিলেন সেই কথাই আমি আপনাকে বলছি, শুনুন। এই প্রসঙ্গ হচ্ছে ভগবান শ্রী রামচন্দ্রের সময়। ভগবান শ্রী রামচন্দ্র যখন রাবণ সীতাকে হরণ করে নিয়েছিলেন, হনুমান সেই অর্থাৎ পঞ্চবটির বনে, এরপরে ভগবান রামচন্দ্র লক্ষ্মণকে নিয়ে সীতাকে খুঁজতে বেরিয়েছিলেন এবং খুঁজতে বেরোনায় তিনি চারদিকে খুঁজেছেন, কোথাও পেলেন না। কিছু দূর অতিক্রান্ত করে তিনি দেখলেন জটায়ুর সঙ্গে তার সাক্ষাৎ হলো এবং জটায়ু তাকে সমস্ত বৃত্তান্ত বললেন কিভাবে রাবণ মা সীতাকে হরণ করেছেন এবং তিনি মৃত্যুবরণ করলেন, অর্থাৎ ভগবত ধাম প্রাপ্ত করলেন। দেখুন, ভগবান রামচন্দ্র সবই জানেন, কিন্তু লীলা, ভগবান রামচন্দ্রকে মর্যাদা পুরুষোত্তম বলা হয়। প্রত্যেকটি লীলায় ভগবানের আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন মর্যাদার একটা চিমটেও কোথাও ভগবান ফাঁকা রাখেননি। তিনি ধর্মসম্মতভাবে তিনি প্রত্যেকটি বিষয় যেভাবে কাল এবং প্রকৃতিকে সম্মান করে প্রকৃতির মতে তিনি কিন্তু সমস্ত কর্ম করেছেন। যদিও বা সেই প্রকৃতি ভগবান সেই রামচন্দ্রেরই, তাকে কৃষ্ণ রাম হরি যাই বলেন। তো এবার কি হলো, জটায়ুর মুখে এই শুনে তিনি প্রথমেই সাক্ষাৎ করলেন সুগ্রীবের সঙ্গে। সুগ্রীবের সঙ্গে তার বন্ধুত্ব হলো। এরপরে হনুমানের সঙ্গে তার সাক্ষাৎ হলো। এই হনুমান ভগবান শ্রী রামচন্দ্রের খুব বড় ভক্ত, শুধু খুব বড় ভক্ত বললে খুব কম হবে, ভগবান শ্রী রামচন্দ্রের পরম ভক্ত এবং পরম আজ্ঞাবহ দাস। হনুমানের মতো এখনো পর্যন্ত রামচন্দ্র এত বড় ভক্ত কোথাও হয় নাই। তাই সেই রামচন্দ্রের কথায় হনুমান কি করলেন, লঙ্কায় গেলেন এবং লঙ্কায় গিয়ে ভগবান শ্রী রামচন্দ্রের অশোক বাটিকাতে ভগবান শ্রীরামচন্দ্রের অঙ্গুটি অর্থাৎ আংটি প্রদান করলেন মা সীতাকে এবং সমস্ত বার্তা নিয়ে আবার ফেরত আসলেন ভগবান শ্রীরামচন্দ্রের কাছে। এরপরে ভগবান শ্রীরামচন্দ্রকে বিস্তারিত তিনি সমস্ত লঙ্কার তথ্য বর্ণনা করলেন। এরপরে ভগবান রামচন্দ্র সমস্ত সৈন্য সমেত সিদ্ধান্ত করে পৌঁছালেন কোথায়? সমুদ্র তীরে। এবং লক্ষ্মণকে প্রশ্ন করলেন যে হে লক্ষ্মণ, এখন আমি এই বিরাট সমুদ্র পার হব কিভাবে এবং কিভাবেই বা রাবণের সঙ্গে যুদ্ধ করে জয় হব? ভগবান একই রাম, লক্ষ্মণ, সীতা, ভরত, শত্রুঘ্ন, ভগবান চারটি অংশে অবতীর্ণ হয়েছেন। তাই রাম এবং লক্ষ্মণের মধ্যে কোনো বিভেদ নেই, যেহেতু বলরামই শ্রী লক্ষ্মণ, আবার তিনি নিত্যানন্দ। তাই লক্ষ্মণ বললেন, হে রাঘব, তুমি অন্তর্যামী, তুমি সমস্ত বিশ্বের স্রষ্টা, তুমি সমস্ত বিশ্বের কার্যকর্তা, তুমি সমস্ত বিশ্বের সৃষ্টি, স্থিতি এবং পালন কর্তা। তাই তোমার জানা নেই এমন কোনো তথ্য হয় না। তবুও আমি তোমার সুবিধার্থে তোমায় একটু উপদেশ করছি। এই স্থানে, এই দ্বীপে বাগদালভ্য নামে এক মুনি আছেন, যিনি এই পর্বতেই বসবাস করেন, এই দ্বীপেই বসবাস করেন, যিনি এই স্থান থেকে প্রায় 4 মাইল দূরে তার আশ্রম। তার কাছে গেলে আমরা এই সংগ্রামের বিজয় কিভাবে লাভ হবে তাহা জানতে পারি। ভগবান শ্রীরামচন্দ্র গেলেন বাগদালভ্যের কাছে এবং তিনি আশ্রমে ঢুকে প্রণাম করলেন। দেখুন, ভগবান প্রত্যেকটি লীলার প্রত্যেকটি বিষয়ের মধ্যে শিক্ষা দিচ্ছেন আমাদেরকে যে কিভাবে কিভাবে চলতে হয়। ভগবান নিজে আমরা একটা রাজ্যের রাজা হয়ে, একটা রাজ্যের মন্ত্রী হয়ে বা একটি গৃহের মালিক হয়ে, একটি জমির মালিক হয়ে কত অহংকার, একটি পদের অধিকারী হয়ে কত অহংকার, কিন্তু ভগবান অনন্ত ব্রহ্মাণ্ডের মালিক, তিনিও কি করছেন না, তার যারা ভক্ত তাকে প্রণাম করছেন। বাগদালভ্য ঋষি ভগবান রামচন্দ্রকে দেখে বুঝতে পারলেন তিনি পরম পুরুষোত্তম, তিনি সর্ব অন্তরের জামি অন্তর্যামী ভগবান। তাই তিনি বললেন, হে নাথ, কোন কৃপাপূর্বক আপনি আমার আশ্রমে এলেন? বলছে, আমি একটি সমস্যায় পড়েছি। তখন তিনি বললেন, আপনি সমস্যায় পড়েছেন, তাও কি হতে পারে? বলছে, হ্যাঁ সত্যি আমি সমস্যায় পড়েছি, আপনি করুণাপূর্বক আমাকে এই সমস্যা থেকে মুক্ত হওয়ার উপদেশ করুন। বাগদালভ্য মুনি তখন তাকে এই ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ বিজয়া, এই একাদশী সঠিক নিয়মে পালন করলে আমরা জয়যুক্ত হতে পারি, আমরা জয় লাভ করতে পারি। তাই এই একাদশীর নাম বিজয়া একাদশী। ভগবানকে উপদেশ করলেন বিশেষ বিস্তারিত। এর অনেক পদ্ধতি আছে, যদি শাস্ত্রীয় মতে পালন করা হয়। একটি কুম্ভ স্থাপন করতে হয়, জল ভর্তি করে তার মধ্যে অনেক মণিমাণিক্য দিয়ে এবং তারপরে ভগবান শালগ্রাম স্থাপন করে তার পূজা অর্চনা এবং পরের দিন তা ব্রাহ্মণকে দান করা। দেখুন, ব্রাহ্মণই একমাত্র দান করার পাত্র, দান করার যোগ্য। কারণ বেদোক্ত মন্ত্র, বেদোক্ত পদ্ধতি ছাড়া আমরা আজকাল গায়ের জোরে অনেক কিছু করি, কিন্তু সেই জন্যে আমাদের অনেক প্রকার বিপত্তি ঘটে। ভগবান গীতায় বর্ণনা করেছেন চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ। এরকম বলেননি যে ব্রাহ্মণ বড় শূদ্র ছোট, এরকম কিন্তু ভগবান বলেননি। ভগবান বলেছেন চতুর্বর্ণং মায়া সৃষ্টম গুণকর্ম বিভাগশ, গুণ এবং কর্মের দ্বারা চারটি বর্ণ সৃষ্টি করেছি, প্রত্যেকের নিজস্ব কাজ, সেটি সর্বোত্তম। শূদ্র ব্রাহ্মণের থেকে ছোট নয়, আবার ব্রাহ্মণ শূদ্রের থেকে বড় নয়, সবাই সমান। ভগবানের দৃষ্টিতে সমস্ত সৃষ্টি সমান, কিন্তু প্রত্যেকের কর্ম আলাদা, তাই প্রত্যেকের বর্ণ আলাদা ভগবান করেছেন। সবই ভগবত স্বরূপ। তাই এখানে যেন আমরা গোঁড়া ভাবনা করে ভগবানের কথার উল্টো মনে করি। তাই এই পদ্ধতি বর্ণনা করলেন ভগবান রামচন্দ্র, সেইভাবে ব্রত পালন করলেন এবং তারপরে সমুদ্রের আরও আরও অনেক প্রসঙ্গ আছে, সমুদ্রের তীরে গিয়ে সমুদ্রের প্রার্থনা করলেন, 3 দিন উপবাস করে, এরপরে সমুদ্র রাস্তা দিলেন, এই প্রসঙ্গ অনেক আছে। তো সুতরাং ব্রহ্মা বলছেন, হে নারদ, এই প্রসঙ্গ রামচন্দ্রই প্রথম এই ব্রত পালন করেছিলেন এবং তিনি বিজয় প্রাপ্ত করেছিলেন। এই রামচন্দ্র এই ব্রত পালন করছেন, এই ব্রত কার জন্যে? ভগবান রামচন্দ্রের জন্যে। কারণ যেই কৃষ্ণ সেই বিষ্ণু, সেই রাম, সেই সীতা, সেই লক্ষ্মণ, সেই ভরত, সেই সমস্ত। তাই এই অদ্বৈত বিষয়টিকে আমাদেরকে মানতে হবে, অদ্বৈত তত্ত্বটিকে আমাদেরকে মানতে হবে। তবে আমরা সঠিক তত্ত্ব, সঠিক শাস্ত্রসম্মতভাবে আমরা আচরণ করতে পারবো। না হলে শাস্ত্র ভুল হয়ে যাবে এবং শাস্ত্রের ব্যাখ্যা ভুল হলে আমাদের কর্ম অশাস্ত্রিক হয়ে যাবে, অধার্মিক হয়ে যাবে। এখানে শাস্ত্র কোনোদিন কোনো জাতকে, কোনো বর্ণকে ছোট বা বড় করেন নাই, প্রত্যেকের কর্ম আলাদা নির্বাচন করেছেন। আমরা নিজেদের কর্ম করি এবং এই যে বিজয়া একাদশী, এই একাদশী করলে এই জগতের সুখ এবং পরে অক্ষয়পদ প্রাপ্ত হয়। আমরা পরমানন্দ চাই। আমরা এই ব্রতের ফল ভগবত চরণে অর্পণ করলে আমরা নিশ্চিত ভগবত প্রাপ্তি হবে। তাই ইহা সর্বশ্রেষ্ঠ। আপনারা যারা মন্ত্র বলতে পারছেন বলছেন, আর যদি না বলতে পারেন তাহলে নিশ্চিত এমনি ভগবানকে জানান। কারণ ভগবান অন্তরের দ্বারা, আমি এই কারণে এই বিশেষ মন্ত্রের করি না, আমি মন্ত্রগুলো আপনাদেরকে দিতেই পারি, কিন্তু মন্ত্রের দ্বারা কি হয়, ভুল হয়ে গেলে বা উচ্চারণ আমাদের অনেক ভুল হয়ে যায়, বা অনেক সময় বলার বা সেই মন্ত্র উচ্চারণ করার সময় আমাদের মানসিকতা যদি, মন যদি অন্যদিকে, কারণ আমাদের মন তো অত্যন্ত দুষ্ট, তাহলে সেই জায়গা থেকে আমরা বাঁচার জায়গা পাবো না। কিন্তু ভগবানকে মানসিকভাবে যদি আমরা স্মরণ করে যা জানাবো ভগবান তাই স্বীকার করবেন। ভগবান সবার হৃদয়ে, সবার অন্তরে বসবাস করেন। সেটা যদি নালার কীট হয়, নোংরা নর্দমার কীট, তার হৃদয়ে ভগবান বসবাস করছেন। আর আমাদের মতো সমস্ত মনুষ্য আদি জীব সকলের হৃদয়ে ভগবানই একমাত্র সত্য, ভগবানই একমাত্র নিত্য। তাই সবাই একাদশী পালন করুন এবং অবশ্যই আপনাদের বাড়ির সবাই এবং আত্মীয় স্বজনকে একাদশী পালন করার সিদ্ধান্ত দান করুন। অবশ্যই সবাই তার কৃপায় অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। প্রতিনিয়ত shrimad bhagwat gita, পুরাণ কথা এবং প্রতিটি ব্রত, পূজা, উপবাস সম্পর্কে বিশেষ বিস্তারিত জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং শেয়ার, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবানের করুণায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।